বেগুন রান্না করলে কিন্তু অনেকে খেতে চায় না, যে কোনো মাছের সাথে বেগুন রান্না করলে আমার কাছে কিন্তু ভালো লাগে, অনেকে এটা আবার পছন্দ করে না। তো এটা আমার বুঝে আসে না কেন পছন্দ করে না, আর যাতে পছন্দ করে সবাই তার জন্যেই আমি কিন্তু আজকে বানিয়ে দেখাচ্ছি ট্যাংরা দিয়ে বেগুন। আর এটা বানানোর পরে সবাই কিন্তু খেতে পছন্দ করবে। তো ফার্স্টে আমি বেগুনটাকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে এটাকে তেলে ফ্রাই করে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ, বেগুন যে খেতে পছন্দ করে না সেও পছন্দ করবে। তো বেগুনটাকে আমি ফার্স্টে তেলের মধ্যে জাস্ট লবণ দিয়ে, আর কিছু দিতাম না, লবণ দিয়ে এটাকে ফ্রাই করে নিলাম। তাতে কি হলো, তেলটাও কিন্তু নষ্ট হলো না। হলুদ মরিচ দিয়ে ফ্রাই করলে তেলটা কিন্তু নষ্ট হয়ে যেত, অন্য কিছু রান্না করা যেত না। সেই জন্য আমি জাস্ট লবণ দিয়ে বেগুনটাকে ফ্রাই করে নিলাম। এখান থেকে তেল কিছুটা সরাই নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি আস্তা জিরা। আস্তা জিরাটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে পাকাই নেবো। এটাকে একেবারে ব্রাউন কালার করবো না, যেহেতু এটাকে মাছ আর বেগুন রান্না করছি, হালকা একটু যেন বেগুনটা মানে পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা রসুন বাটা। মাছের মধ্যে আদা রসুন বাটা না দিলেও চলে, তারপরও আমি অল্প এক চামচ মতন দিলাম, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম লবণ। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম পানি, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, গরম পানি দিলে পেঁয়াজটা গলে যাবে, এই জন্য গরম পানি দিয়ে দিলাম। এখন আস্তে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম ফার্স্টে টমেটো, এখানে অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে, এটা একটু মশলাটা টমেটো যেহেতু দিয়েছি মশলাটা একটু টমেটোর সাথে কষায় নিই, দিয়ে আরেকটু পানি দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। এভাবে রান্না করলে কিন্তু দেখবেন যে সবাই পছন্দ করবে। মানে আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে বেগুন দিয়ে যে কোনো মাছ রান্না করলে একবার আপনি ট্রাই করে দেখতে পারেন যে সবাই পছন্দ করবে। তো মশলাটাকে আমি 5 মিনিট ঢেকে দেবো ঢাকনা দিয়ে, যেন মশলাটা ভালোভাবে পেকে যায়। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে পেকে গেছে। এভাবেই যেন মশলাটা একদম পেঁয়াজগুলো কী করতে হবে যেন গলে যায়, যেন আস্তে আস্তে না থাকে, খাওয়ার সময় যেন মুখে ক্যাস ক্যাস করে আওয়াজ না হয়। এখানে অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো মাছ। যে মাছগুলাও কিন্তু আমি একেবারে হালকা ফ্রাই করে রেখেছি, ট্যাংরা মাছগুলা একদম বেশি ফ্রাই না, জাস্ট গরম তেলে দিয়ে আমি 1 মিনিটের মধ্যে এগুলাকে উঠাই নিয়েছি। তাহলে মাছের স্বাদটা নষ্ট হবে না, বেশি ফ্রাই করলে মাছের স্বাদ থাকে না।
এখন আমি দিয়ে দিচ্ছি এর উপরে যে বেগুনগুলা ভেজে রেখেছিলাম, বেগুনগুলা দিয়ে দিলাম। এক সময় হয় না রান্না করলে বেগুনগুলা গলে যায়, একদম কি বলা যায় ডালের মতন হয়ে যায়, সেটা কিন্তু হবে না। বেগুনগুলো এভাবে আস্তে আস্তে থাকবে, মাছও ভাঙবে না, বেগুনও ভাঙবে না, কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এটা একটা টমেটো দেবো এর মধ্যে, আমি একটা টমেটো কেটে দিলাম 5-6 পিস করে দিয়ে দিয়ে এর মধ্যে আমি ঢাকনা লাগাই দেব 10 মিনিটের মতো। তাহলে কী হবে, খুব সুন্দরভাবে আমার মাছটা পেকে যাবে। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না, কারণ নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। আর বেগুনটা যেহেতু আগে ফ্রাই করে নিয়েছি, বেগুনটা একদম নরম তুলতুলা হয়ে গেছে, এটাকেও নাড়া দেবো না। আর বেগুনটা আস্তে আস্তে থাকবে, যখন খাবে তখন হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখবেন যে একদম গলে গেছে বেগুনটা। ভাই বেগুন কেন খাবে না, বেগুনের কেজি 100 টাকা। বেগুন এভাবে রান্না করলে অবশ্যই খাবে। তো এটা আমি এখন চুলাই থেকে নামিয়ে দেব। এভাবে একবার রান্না করে আপনার বাসায় সবাইকে খাওয়াই দেখেন, অবশ্যই আপনার প্রশংসা করবে। আর কমেন্টস করতে ভুলবেন না যে ভাই এভাবে পাকিয়েছিলাম, আমার বাসায় সবাই পছন্দ করছে, অবশ্যই জানাবেন আমাকে। সো গাইস, অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর একটা কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।